গান শুধুই সুর বা ছন্দ নয়, এটা একটা আত্মার ভাষা। একজন শিল্পীর জন্য গান মানে সাধনা, ত্যাগ, অনুভবের গভীরে ডুবে থাকা। প্রতিটি গানের পেছনে লুকিয়ে থাকে কোনো না কোনো হারানোর গল্প, যা আমরা দর্শকরা সবসময় দেখতে পাই না। তাই আজ জানতে চাই, এই গান বর্ণ জীবনের পথে হেঁটে নদীরাজ কি হারিয়েছে?
আসলে সাগর ভাইয়া, আমি আমার মানে আগে আমি অনেক কিছু হারিয়েছি, গানে আসার আগে আমি অনেক কিছুই হারিয়েছি, কিন্তু গানে আসার পরে মনে হয় যে আমি সব কিছু নতুনভাবে ফেরত পেয়েছি। হ্যাঁ, গানের পিছনে এমন কোনো কিছু হারানোর নাই, পাওয়ার অনেক কিছু আছে।
আপনার কি মনে হয়, গান কি আপনার স্বপ্ন পূরণ করতে পারবে, নাকি গানই আপনার স্বপ্ন?
আমার গানটাই স্বপ্ন, আমি গানটাকেই খুব ভালোবাসি। মানে আমি জানি না আমি দর্শকদের কাছে কতটুকু আমার গানটা পৌঁছে দিতে পারি, তবে গানটা আমার খুবই ভালো লাগে। মানে আমার জীবনটাকে যে আমি কতটুকু ভালোবাসি আমি নিজেও জানি না, কিন্তু গানকে আমি তার থেকেও বেশি ভালোবাসি। দর্শকদেরকে এখন আমি দুইটি গান শোনাবো। সেই দুইটি গানের মধ্যে আছে একটি বছর ঘুইরা বছর আইলো এই গানটা, আর আরেকটি আছে এমন বন্ধু না থাকাই ভালো।
এমন বন্ধু না থাকাই ভালো, এমন বন্ধু না থাকাই ভালো। না দেখে যে আড়ালে রয়, না দেখে যে আড়ালে রয়, দেখে কই বিপদ আইলো, এমন বন্ধু না থাকাই ভালো, এমন বন্ধু না থাকাই ভালো। না দেখে যে আড়ালে রয়, না দেখে যে আড়ালে রয়, দেখলে কই বিপদ আইলো, এমন বন্ধু না থাকাই ভালো, এমন বন্ধু না থাকাই ভালো। সুখে দুঃখে যে দরদি রাখে না খবর, যাই না তারে বন্ধু বলা হৃদয় তার অন্তর। আর সুখে দুঃখে যে দরদি রাখে না খবর, যাই না তারে বন্ধু বলা হৃদয় তার অন্তর। সুখের কালে হাত সুখের কালে হাত বাড়াইয়া দুঃখে সে বিদায় নিল। এমন বন্ধু না থাকাই ভালো, এমন বন্ধু না থাকাই ভালো। না দেখে যে আড়ালে রয়, না দেখে যে আড়ালে রয়, দেখে কয় বিপদ আইলো। এমন বন্ধু না থাকাই ভালো, এমন বন্ধু না থাকাই ভালো। হ্যাঁ হ্যাঁ রাস্তা। বন্ধু পাওয়া নয় তো সোজা, হে বড় কঠিন। প্রীতি ভোজে হয় না বন্ধু, রয় না চিরদিন। আর বন্ধু পাওয়া নয় তো সোজা, হে বড় কঠিন। প্রীতি ভোজে হয় না বন্ধু, রয় না চিরদিন। বন্ধু নামের কলঙ্ক সে, বন্ধু নামের কলঙ্ক সে, বিপদে যে না আইলো। এমন বন্ধু না থাকাই ভালো, এমন বন্ধু না থাকাই ভালো। না দেখে যে আড়ালে রয়, না দেখে যে আড়ালে রয়, দেখলে কই বিপদ আইলো। এমন বন্ধু না থাকাই ভালো, এমন বন্ধু না থাকাই ভালো। আমার এমন বন্ধু না থাকাই ভালো। বছরে ঘুইরা বছর আইলো বন্ধু তুমি আইলা না, বছরে ঘুইরা বছর আইলো বন্ধু তুমি আইলা না। নতুন সাজে সাজলো সবাই, আমার সাজন হইল না। নতুন সাজে সাজলো সবাই, আমার সাজন হইল না। বছরে ঘুইরা বছর আইলো বন্ধু তুমি আইলা না, বছরে ঘুইরা বছর আইলো বন্ধু তুমি আইলা না।
আহা, ভালো ভালো। যাওয়ার কালে বহিলা গেলা আদর্শ করে, ঘরে ফিরায় আসবো আমি দিন কয়েকের পরে। যাওয়ার কালে বইলা গেলা আদর্শ করে, ঘরে ফিরায় আসবো আমি দিন কয়েকের পরে। দিন গুনিয়া মাস কাটাইলাম, আর দিন গুনিয়া মাস কাটাইলাম, বছরে আর পারি না। বছর ঘুইরা বছর ঘুইরা বছর আইলো বন্ধু তুমি আইলা না। বছর ঘুইরা বছর আইলো বন্ধু তুমি আইলা না। আহা বাবা, বুঝলি না তুই বন্ধু আমার কেমনে কাটে দিন, তোর বিরহে সোনার অঙ্গ হইয়াছে মলিন। আর বুঝলি না তুই বন্ধু আমার কেমনে কাটে দিন, তোর বিরহে সোনার অঙ্গ হইয়াছে মলিন। পেটে খোদা লইয়া মুখে, এই পেটে ক্ষুধা লইয়া মুখে ঘুমাইতে ঘুম আসে না। বছর ঘুইরা বছর ঘুইরা বছর আইলো বন্ধু তুমি আইলা না। বছর ঘুইরা বছর আইলো বন্ধু তুমি আইলা না। নতুন সাজে সাজলো সবাই আমার সাজন হইল না। নতুন সাজে সাজলো সবাই আমার সাজন হইল না। বছর ঘুইরা বছর আইলো বন্ধু তুমি আইলা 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 না।